তুমি যদি HSC 24 ব্যাচের বিজ্ঞান বিভাগের একজন স্টুডেন্ট হয়ে থাকো এবং তোমার স্বপ্ন যদি থাকে তুমি ঢাবি, রাবি, জাবি এবং গুচ্ছের সাস্ট সহ সকল ভার্সিটি কো ইউনিটে ভালো একটা রেজাল্ট করতে, তাহলে আজকের এই ফ্রি ক্লাসটিতে তোমাকে স্বাগতম। HSC র পরবর্তী সময়টার যে 4 থেকে 5 মাস হাতে থাকে, এটা হচ্ছে লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সময়। সেই সময়টাতে তোমাকে সবচেয়ে বেশি যেগুলোতে জোর দিতে হয় সেটা হচ্ছে যে তোমাকে জানতে হয় কীভাবে শর্টকাট অ্যাপ্লাই করতে হয়, তোমাকে জানতে হয় যে কীভাবে তুমি শর্টকাট অ্যাপ্লাই করে সবচেয়ে কম সময়ের ভিতরে তুমি সলভ করতে পারো। তোমাকে টাইমিং সম্পর্কে জানতে হয়, হলো শর্টকাট জানতে হয়, শর্ট স্পেস সম্পর্কে জানতে হয়, হ্যান্ড ক্যালকুলেশন সম্পর্কে জানতে হয়। এবং এই সবগুলোর কম্বিনেশনেই হচ্ছে আমার বিগত 3 বছরের অভিজ্ঞতা দিয়ে হচ্ছে আমার কোর্সগুলো রান করাচ্ছি। এবং এই কোর্সটার ফি অতি অল্প টাকা, মাত্র 400 টাকা কোর্স ফি। এবং এই কোর্সটাতে তুমি আরও পাচ্ছ অধ্যায়ভিত্তিক বিগত 20 বছরের অ্যানালাইসিস করার সমাধান, সাথে কি পাচ্ছ দেখো। তুমি আরেকটা জিনিস খেয়াল করো, এই জিনিসগুলো কিন্তু খুবই ইউনিক, এগুলো অন্য কোথাও তুমি কোর্স পাবা কিন্তু এই ধরনের জিনিস কিন্তু পাবা না। খেয়াল করো, তুমি যদি কোনো একটা জায়গায় আটকায় যাও, দেখো যে পার্সোনাল সমস্যা, কোনো একটা জায়গায় যদি তুমি আটকায় যাও, তুমি আমার গ্রুপে ছবি তুলে পাঠাইলে কিন্তু তুমি আনসার পেয়ে যাবে এই 400 টাকা কোর্সের মধ্যেই। তারপর যেটা সেটা দেখো যে তুমি শর্টকাট, হ্যান্ড ক্যালকুলেশন, এই যে ফাস্ট ক্যালকুলেশন, এই জিনিসগুলো কিন্তু তোমাকে অনেক বেশি এখানে অ্যাপ্লাই করে শেখানো হয়। দেখো বিগত বছরের যে সাকসেস সেটাও তুমি এখানে দেখতে পাইতেছো যে 113তম থেকে শুরু করে সেন্ট্রাল মেরিটে কিন্তু, তারপর 751তম, সবার কিন্তু সেমিনার আছে। তো তুমি আমার ইউটিউব চ্যানেল কিংবা আমার ফেসবুকে একটু ঘুরলেই কিন্তু এই সম্পর্কে জেনে যাবা। ভাই এখানে কি কি ক্লাস নেওয়া হয়? এখানে ক্লাস নেওয়া হচ্ছে, দেখো এখানে ক্লাস নেওয়া হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তারপর বায়োলজি গাইডলাইন দেওয়া হয়, ঠিক আছে। এবং এই যে এই কোর্সটা কিন্তু রানিং, যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো কিন্তু তুমি দেখো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তোমাকে কিন্তু এখানে প্রবলেম সলভ করে দেওয়া হয়েছে। সো তুমি যখন তখন PDF সহ এই জিনিসগুলো তুমি পেয়ে যাবে, অর্থাৎ তুমি পরীক্ষার আগেও যদি ভর্তি হও তুমি কিন্তু এখান থেকে খুব দ্রুত সময়ের ভিতরে তুমি সবকিছু সলভ পেয়ে যাবে এবং সবকিছু তুমি গুছানো ওয়েতে শেষ করে ফেলতে পারবা। এবং তোমাকে আমি শেষ মুহূর্তে যেটা বলবো যে আমার উপরে লিঙ্ক যেটা দেওয়া আছে ওইটাতে যেয়ে তুমি ডেমো ক্লাসগুলো দেখতে পারো এবং ভর্তির নিয়মটাও এখানে দেওয়া আছে। সো সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ডেমো ক্লাস দেখে।